শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। শরীর ভালো সুস্থ থাকলে কিন্তু সবসময় মন ভালো সুস্থ থাকে না, তাই না? তো দেখো সকাল সকাল সব কাজকর্ম সেরে চান টান সব হয়েছে। আজকে আমাদের নিরামিষ, সেজন্য আরও এক্সট্রা যত বাসন ছিল সেগুলো সব মেজে ঘষে নিয়ে এখন বসেছি জামা প্যান্ট কাচতে। ছেলের আর বরের এই জামা প্যান্টগুলো কাচবো। আজকে আমার প্রচুর কাজ আছে, সকাল থেকে রাত অবধি প্রায় কাজ বলতে পারো। আজকে যাবো হচ্ছে সবজি বাজার করতে। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। আর কি কি বাজার করে এনেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তবে আমাদের এখানে সবজির দামটা বেশ কমেছে, তোমাদের ওখানে সবজির দামটা কেমন আছে একটুখানি কিন্তু জানিও তোমরা। আমাদের কেমন কমেছে তো এখানে আশেপাশেই শুনতে পাচ্ছি, সেখান থেকে স্টেশনে বাজার যাবো, সেখানে গিয়ে তো আরেকটু কম পাবোই। তো কত কি দামে কিনলাম সবটাই তোমাদের বলবো। কবে থেকে পড়ে আছে, কি ক্ষতি হচ্ছে ঘুরতে গেলে তখন একবারে 10টা টাকাও না, এখন আম সপ্তাহ বার করে দিচ্ছে, বুঝেছো তো? কিভাবে সংসার চলছে টের পাও না। বাবা কি কন্ট্রাক্টর নাকি যে 700 টাকা 800 টাকা রোজ ঘরে আসছে, 1000 টাকা 1500 টাকা, 500 টাকার উপরে এত কিছু চলানো কত চাপ হয়ে যাচ্ছে। ছেলেকে বলছিলাম, ছেলে বলছিল মা সব আমার বন্ধুরা মানে গেছে ঘুরতে, আবার সব যাবে, তো তোমরা কোথাও যাবে না মা? আমি বললাম যে এখন যে মানে সংসারটা চলছে, যে খেয়ে পরে বেঁচে আছে, এটাই আমার কাছে অনেক। কেন বলো তো, এখন সংসারে এত পরিমাণে খরচা হয়ে গেছে যেটা বলার কথা না। খরচা থেকে ইনকাম এত কম, আর তার থেকে 4 গুণ বেশি কিন্তু আমাদের খরচা হয়ে গেছে, জানো তো। মানে খরচার পাহাড়টা দিন দিন বেড়েই যাচ্ছে। সেই জন্য আমার রাগটা একটু হয়েও গেছিলো। ও যখন বললো মা তোমরা ঘুরতে যাবে না, তোমরা ঘুরতে গেলে তোমাদের সঙ্গে একটুখানি আমি যেতে পারতাম। তো সেই কারণেই, যেহেতু আমাদের এখান থেকে বাসের ট্যুর ছাড়ছে, সে তারা এসেছিলো আমি বলতে, সেই কারণেই আমি এখন যখন ওদের না বলেছি তার জন্য ছেলের মনটা একটু খারাপ হয়েছে আর কি। যদিও ঘুরে এসছে কালকে, কিন্তু ভালো করে অন্য লোকের সাথে গেছে, স্যার ভুলভাল রাস্তা দিয়ে নিয়ে গেছে, দেরি করে নিয়ে গেছে, তো সেখানে ভালো করে ওরা ঘুরতে পারেনি। তো সেটা আমি ওই ব্লগটা একটা আলাদাভাবে দেবো, ওটা এডিট করা হয়নি, ভিডিওটা রয়েছে, সেখানেই তোমাদের বাকি পুরোটাই বলবো কেন ওরা ভালো ঘুরতে পারেনি। আর অনেক বাচ্চাই যারা ছিল সবাই যায়নি, অল্প কিছু যেতে পেরেছে, আর অল্প কজন মানে অসুবিধার কারণে যেতে পারেনি। আর স্যারের কাছে সত্যি বলতে আমি যেটুকু দিয়েছিলাম সেটা স্যারের কাছে, যেহেতু আমি বেশি পয়সা দিতে পারিনি সেই জন্য আমার সেখানে বলার কিছুই নেই। স্যার বলেছিল আপনি যা পারবেন ওর হাতে দিয়েন, তারপর বাকিটা আমি দেখবো ওখানে, নাহলে আপনি মাসে মাসে যখন মাইনে দেবেন তখন নাহলে কিছু কিছু দেবেন। দেখো 400-500 টাকা একবারে বার করাটা খুবই মুশকিল হয়ে যায়, বুঝেছো? তো এই গোলা রুটি বানাচ্ছি, এটা ছেলের যে খাবারের জন্য করব। ছেলে মুড়ি ভালোবাসে, কিন্তু গোলা রুটি আজকে করে দিলাম ওকে একটু খাওয়ার জন্যে।
দেবো?
না আর লাগবে না, থাক। জলের বোতল দিলা?
না, গরম ছিল, গরম নেই বলে দিইনি আর।
তাহলেও একটু তাহলে জল খেয়েই নে,
আমার খেয়ালও ছিল না জলের বোতলের কথাটা।
তাহলে একটু জল খেয়ে নে। আসলাম, তুমি তোমার কাজ করো তাড়াতাড়ি।
হুম।
সবজি বাজার নিয়ে চলে আসি। আজকে তো আমি ফোন নিয়ে যাইনি, তাই বাজারের ভিতরটা তোমাদের সাথে আজ দেখাতেই পারিনি। তো এখানে আছি, ছেলেকে ওখান থেকে ডাক দিলাম ব্যাগ নিয়ে যাওয়ার জন্য। আজকে আমার 3খানা ব্যাগ হয়েছে, তো বললাম আমি ব্যাগটা নেবো না, তোমাকে একটু দেখাবো যে তুমি কতটা কষ্ট করে বাজার করে নিয়ে আসো। বলছি তাহলে ক্যামেরাটাই তুই ধর, এতটা যখন নিয়ে আসতে পেরেছি তাহলে এইটুখানিও আমি নিয়ে চলে আসতে পারবো। এই দেখো ওকে দিলাম, ও এবার ঘরের মধ্যে সবজিগুলো তুলবে।
বন্ধুরা
এই হচ্ছে আমি বাজার করে নিয়ে চলে এসেছি ব্যাগে। আজকে 3 ব্যাগ হয়েছে, একটা ব্যাগ, দুটো ব্যাগ, তিনটে ব্যাগ। বরকে দিয়ে যেটা আলু আনাই সেটা আজকে আমি নিয়েছি। রাতের আলুর দাম বেশি, তো এখন 16 টাকা করে আলু পেলাম, তার জন্য 2.5 কিলো আলু দিয়ে দিলাম। আমি 2 কিলো বলেছিলাম, 2.5 কিলো দিয়ে দিল। কপি নিয়েছি, আর আজকে বেগুনে বেগুন নিয়েছি, বেগুন বেগুন নিয়েছি। তো মোটামুটি ব্যাগ ভরে গেছে। আজ 3 কিলো মতো বেগুন আছে, দুটো ফুলকপি আছে, বাঁধাকপি আছে, সিম আছে, পেঁয়াজ কালি নিয়ে নি, কেন পেঁয়াজ কালি আমি খুব একটা বেশি ভালোবাসি না। ছেলে গোলা রুটি খেয়ে গেছে, আর গোলা রুটি রয়েছে, ওই যে কাকু এসছে। আর হচ্ছে ছেলে বলছে যে কি বলে, বললাম গোলা রুটিও রেখে দিয়েছে আমার জন্য খেয়ে, ওই যে কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে দিয়েছে। আর আমি চালটা আগে ধুয়ে নিয়েছি জানো, তেলের প্যাকেট বার করে নিয়ে এসেছি, সকালেই বার করেছি, তেল নেই বলে। আর 2-4টে শর্ট করলাম। আর হচ্ছে এই যে কলা, ওই যে মাসিগুলোর কাছ থেকে যে নিয়ে আসি সেই কলা, এই যে কাঁঠালি কলা, ছোট ছোট কিন্তু কম, 10 টাকার কলা, এটা বেশ ভালো না বলো? তো এই হচ্ছে। আর সেদিন যে এনেছিলাম যে কোর্ট থেকে আসার দিন, সেদিনের বাঁধাকপিটা আজকে রান্না করব। আর আজ বেগুন পোড়া দেবো, উচ্ছে এনেছি কিছু, শুকিয়ে গেছে কিন্তু সেই উচ্ছে এনেছি, সেই উচ্ছে ভাজবো। টমেটো, পেঁয়াজ, কাঁচা টমেটো তো ছিলই জানো, সেগুলো সব আছে। তো চলো বাকিটা তোমাদের সাথে দেখাই কি এনেছি। যে দাদার থেকে এই বেগুনটা নিয়েছি, এটা 15 টাকা কিলো নিয়েছে জানো, আর এটা হচ্ছে 10 টাকা কিলো নিয়েছে। এটা 1.5 কিলো আছে, এটা 1 কিলো আছে। সেই দাদাই আবার এতগুলো বেগুন দিয়ে দিয়েছে আমাকে। আর আমি চেয়ে নিয়ে এসেছি বাজার থেকে, বাজার থেকে চেয়ে নিয়ে এসেছি। দেখো কুমড়োর দানা, কুমড়ো কিনে নিয়ে, এটা চাওয়া, চেয়ে আমরা কি করব বলো, চেয়ে চিনতে জীবন যায়, তাই চেয়ে নিয়ে চলে এসেছি, বুঝেছো। দাদাটা দিয়েও দিয়েছে, চেয়ে নিয়ে আসলাম। তো বললো যে ঠিক আছে। একটা দাদা বললো যে আজকে কুমড়োর দানা আমার ভালো নেই, তো এই কুমড়োর দানাগুলো খুব ভালো, সেই জন্য এগুলো পুষ্ট জানো, সেই জন্য এই দানাগুলো নিয়ে চলে এসেছি। এই দানাগুলো আজকে আমি কটা, বর তো এতবার ফেললো একটা গাছ বেরোলো না, আমি কটা, বুঝেছো, আমি কটা দানা আজকে ফেলে দেখবো আর কটা রেখে দেবো শুকিয়ে। এটা ব্যাগটা ঝাড়তে হবে। আর বা মোটামুটি এনেছি এই যে কলা, তোমাদের তো বললাম, এখানে রয়েছে এই যে আলু এনেছি, প্যাকেটে করে এনেছি জানো, এই প্যাকেটে করে আলু নিয়ে এসেছি। ওই আলুটা থাকবে। ওই দাদার থেকে অনেকদিন পর আলু না, দাদা বলছে তুমি এখন আলুই নাও না। বলছি সত্যি বলতে দাদা আমি এখন বইতে পারি না, আর ওখান থেকে আলু আনলে আমার খুব কষ্ট হয়। তো এখান থেকে আমাদের বাড়ির পাশ থেকে আর ওখানে 6 টাকা কেজিতে ডিফারেন্স আলুতে, সেই জন্য বাধ্য হয়ে আবার কষ্ট করে নিয়ে আসলাম।
কলা যে মাসির কাছে নিলাম, সে মাসি আবার কলা আমাকে খেতে দিয়েছিল চারটে, আমি একটা ওখানে খেয়েছি, আর এই যে এগুলো তিনটে নিয়ে চলে এসেছি। বলছে খা মা, দেখ কি মিষ্টি, আর আমার ছেলে তো ভালোবাসে সেই জন্য নিয়ে এসেছি, বুঝেছো? এই হচ্ছে আমাদের আজকে সবজি বাজার, চেয়ে নিয়ে আসা, কিনে খেতে পারি না। এই যে দেখতে পাচ্ছ, এটা চেয়ে দিয়েছে, দিয়ে দেয় দাদাটা, খেতে পারি না তো লাস্টে বাজারে যাওয়া যায়। তাই মানুষের কথা, আমরা খেতে পারি না, চেয়ে চিনতে আনি, তাই চেয়ে চিনতে এনেছি। গোলা রুটি করে গেছিলাম, খাওয়া হয়নি, ছেলে খেয়েছে, আমার জন্য রেখেছিল, দুটো রেখেছিলাম, আমি বললাম, না দুটো আমি খাবো না, তুই একটা খা আর আমার জন্য একটা রাখ।
এখানে কটা মেরেছে ভাই, বুঝতে পারছি না ঠিকভাবে আমি।
তাই জন্য দেখো এই আমি খাচ্ছি, গপ গপ করে মুখের মধ্যে ভরে নিলাম। জানো তো সময় তো একটুও নেই, কেন এত বেলা হয়েছে, ছেলের আবার পড়া আছে, 5টা থেকে পড়া, এখন অবধি তো স্যার কিছু মেসেজ করেনি। স্যার বলেছিল পরে তোদের বলবো খানে যে আজকে কখন পড়াবো। তাই জন্য মুখের মধ্যে ঘপ ঘপ করে ভরে নিয়েই মাত্র রান্নাবান্না কিন্তু আমাকে চালু করে দিতে হবে। সবজি কাটবো, বাঁধাকপি কাটতে কত সময়, তো এখানে কি রান্না করব কি করব, একদম শর্টকাটে রান্না করবো। উচ্ছে আলু ভাজবো, বেগুন টমেটো পোড়া দেবো, আর হচ্ছে বাঁধাকপি করবো, জানো। তারপরে কি হলো, ওটা করব করতে করতে তখন আবার কি হলো বলো তো, ধনে পাতা কি বলে ধনে পাতা দেখলাম কতগুলো রয়েছে, মানে পরশু দিনের ধনে পাতা। বললাম চলো তাহলে ধনে পাতার একটু বড়া করে দিই। ছেলেকে বলছিলাম বাবা আমি তো ভিডিওর কাজগুলো করতে পারছি না, তোর যদি পড়া হয়ে গিয়ে থাকে তাহলে একটুখানি সময় থাকলে তুই একটু করে দিস। তো বললো মা ঠিক আছে, আমার একটু পরে শেষ হয়ে যাবে পড়াটা, তখন আমি তোমার বাকি যেটুকু আছে সেটা করে দেবো। আমি করেই নিয়েছি বাকিটুকুনি। দেখো সবাই মিলে পরিশ্রম না করলে, সবাই মিলে না খাটলে তখন আর কি করে আগাবো বলো। তারপরে কি বলো, তার মধ্যে মানুষের কথা যেটা আছে, যেটা বলতে থাকে যে আমি দেরি করে বাজার যাই, সত্যি আমি দেরি করে যাই, 10:30 11টা বাজার যাই, সত্যি একটু কমে বাজারে আনার জন্য। তো দেরি করে বাজার যাই, আমরা সস্তায় নিয়ে আসি, পচা গলা নিয়ে আসি, খাই। তো এইভাবে ভগবানের কাছে প্রার্থনা করি, এইভাবে যেমন খেয়ে পরে বেঁচে আছি এইভাবেই যেন চলতে পারি। শুধু ভগবান আমার একটু নিজের মাথা গোঁজার ঠাঁই দিক, তাহলে হবে। এর থেকে বেশি কিছু চাওয়ার শিবানীর নেই। শিবানী গয়না পরবে, ভালো শাড়ি পরবে, দামি দামি খাবার খাবে, সেই সব আশা আকাঙ্ক্ষা শিবানী কোনোদিনই রাখে না। আমি হাঁড়িতে আর এই গামলাতে জল আলাদা করে তুলে রাখলাম, আর এখানে হাঁড়ির মধ্যে চাল দিলাম, ভাতটা আগে বসাবো। আর হাঁড়ির ঢাকনাতে পা লাগলো, তাই জন্য নমস্কার করে নিলাম। কেন মা লক্ষ্মীর দান বলে যাকে বলে, মা লক্ষ্মী সহায় থাকলে সবসময় খেয়ে পরে বাঁচতে পারবো, এটা মানি। তো বেগুনগুলোকে আগে কেটে নিচ্ছি, দেখছি পোকা আছে নাকি মাঝখান দিয়ে চিড়ে চিড়ে বেগুনগুলো আগে পোড়াতে দেবো জানো। তারপরে উচ্ছে আলু ভাজা করবো, তারপরে হচ্ছে বাঁধাকপিটা বসাবো, একদম শেষ পাতে বাঁধাকপি বসাবো। কেন ওগুলো দিয়ে খেতে খেতেই বাঁধাকপিটা আমার ছেলের হয়ে যাবে, মানে ছেলেকে খাইয়ে দিতে হবে। তো দেখা যাক কি হচ্ছে। তো স্যারকে বললাম মেসেজ কর কটা থেকে পড়া। তো এই একে একে দেখো এই জলে ধুয়ে নিয়েছিলাম, আর এখানে তেলটা নিয়ে হাতে একে একে সবগুলো কিন্তু বেগুনে মাখিয়ে নিচ্ছি। বেগুন পোড়া খেতে আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে, শুধু আমার বর ভালোবাসে না। আমার ছেলে বেগুন পোড়া দিয়ে রুটি, বেগুন পোড়া দিয়ে ভাত ভালোবাসে, কিন্তু আমার বর একদম ভালোবাসে না জানো। বেগুন পোড়াটা ও পছন্দ করে না। ও বেগুন ভাজাটা ঠিক আছে ওর, বা বেগুন ভাপাটাও ঠিক আছে, কিন্তু বেগুন পোড়াটা পছন্দ করে না। তো আমি দেখো দুটো গ্যাসে দুদিকেই চারটে বেগুন ছিল, তো আজকে বেশি করে একটু পোড়াবো, রাতে আমি একটু রুটি দিয়ে খাবো।
দুটো গ্যাসে দুটো দুটো করে বসাচ্ছি। তো বড় বেগুনটা যে গ্যাসে বসিয়েছি সেই গ্যাসে কিন্তু আর একটা বেগুন হলো না, আর একটা বেগুন কিন্তু মানে রেখে দিয়েছি। তাই জন্য বেগুনটা রেখে দিয়ে এখন সবজি কাটার পালা। তেল দেখতে পাচ্ছ তোমরা কোটোতে নেই, তেল বাড়ন্ত, তাই জন্য প্যাকেটটা ছিল, প্যাকেটটা কেটে নিলাম। আর একটা জিনিস আছে জানো, শনিবার দিন কিন্তু তেল কিন্তু কিনে আনতে নেই, সর্ষের তেল, অন্য তেল না, সর্ষের তেল কিন্তু কিনে আনতে নেই। কেন শনিবার দিন বড় বাবার জন্যেই সর্ষের তেল বাড়িতে নাকি কিনে আনে না। এটা আমি আমার একটা কাকির কাছ থেকে শিখেছি, মানে শুনেছি, সে কাকি বলেছে তার জন্য শিখেছি। আর আমি শিখেছি সেটা আমি তোমাদেরও বললাম, আমি যেটা জানবো আশা করবো তোমাদেরও সেটা জানাবো। তো সেই হচ্ছে ব্যাপার। আর এখানে একে একে সব সবজিগুলো কাটছি। আর এখানে কি বলো তো, উচ্ছে কাটছি। আর এই আলুর কথা বলছিলাম, তো এই আলু নিয়ে এসেছি স্টেশন বাজার থেকে, যেটা 16 টাকা করে, তাই বললাম এখানে 22 টাকা আর ওখানে 16 টাকা। তো বড় বড় আলু আছে, তো ওখান থেকে আমি এখন ঘাড়ে করে বয়ে মানে হাতে করে আনতে পারি না ঘাড়ে কন্ডোলাইসিসের জন্যে, তো তাও নিয়ে আসলাম আজকে 2.5 কিলো আলু আর কি, যে চলো চলে যাবে এই সপ্তাহটা। আর এই যে দেখো দেখতে পাচ্ছ যে মানে উচ্ছে কাটছি আর কথা বলেই যাচ্ছি। এখানে উচ্ছে আলু ভাজা করবো, বেগুন আর টমেটো পোড়া দেবো, আর বাঁধাকপি করবো, আর তার সাথে ধনেপাতা বড়া করেছি পরে, এটা একদম লাস্ট মুহূর্তের সিদ্ধান্ত হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই বৌদি বলছে যে এইখানে তো 20 টাকা 25 টাকা 25 টাকা 30 টাকা সবজি, তাহলে ওখানে আরও কম। বললাম হ্যাঁ, বেগুন ওখানে 15 টাকা, আমি তো ঠকে গেলাম আজকে। তো বললো যে তুমি এত বেলায় এসছো আরও সস্তা পাবেন। দেখো সত্যি কথা বলতে কষ্ট করে অত দূরে যাই শুধু একটাই তার কারণ, যে একটু সস্তায় বাজার আনার জন্যে। আর উচ্ছেটা নেবো না, তারপরে ওই বললো যে না নাও, তাই জন্য উচ্ছেগুলো দেখছি। এখনকার উচ্ছে তো ভীষণ পোকা হয়, তো এই সস্তার জন্যে অত দূরে কষ্ট করে আমার বাজার করে বাজার থেকে বাজার আনা। তো বন্ধুরা এখন রান্না হবে এই যে উচ্ছে আর আলু ভাজা, এক থালা কেটে নিয়েছি, কেন বেশি কিছু করবো না সেই জন্য। আর এখানে সব বেগুন পুড়িয়ে পুড়িয়ে এই যে এখানে রেখেছি, জলে ভেজাবো একটু পরে। আর উচ্ছে আলুটা বেশি করে ভাজবো, ছেলে রুটি দিয়ে ভালোবাসে, আর বর তো খাবেই, বুঝেছো। এখনকার দিনে উচ্ছে কিন্তু একটু বেশি তেতো। আর করবো বাঁধাকপি, আর এই যে টমেটো রেখেছি, টমেটো যদি চাটনি করি করবো, নাহলে টমেটো সেদ্ধ দিয়ে দেবো, যেটা হচ্ছে বরের খুব প্রিয়। আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, তোমাদের তো বললাম, সেটা দিয়ে যদিও আগের কাঁচা লঙ্কাগুলো টাটকা আছে বলছো না, ঝাল আছে, তো অনেকটাই একসাথে ভাজছি, কেন খেতে লাগে আমাদের সবজি জানো তোমরা, যে মুছে আমার বর পারে না, ভাতটা যে পরিমাণে খাবে সেরকম লাগে, আমরাও খাই। ছেলে আবার উচ্ছে আলু ভাজা একটু রুটি দিয়ে খাবে, ভাত দিয়ে খাবে, ওই জন্য একবারে বেশি করে বসিয়ে দিয়েছি কপিটা ভাপাতে। আর ভাত হয়ে এসছে, টমেটো 3টে দিয়ে দিলাম, একটা বর খাবে, আর দুটো হচ্ছে ইসে দেবো, বেগুন পোড়াতে দেবো, বুঝেছো। আর এখানে উচ্ছে আলু ভাজা তো হয়ে গেছে, ধনে পাতাটা না পোড়ালাম না, সময় লাগবে অনেক, হাঁড়িতে দিয়ে দিলাম, বেগুন পোড়ালাম তো, টমেটো পোড়াতে দুদিকে দুটো গ্যাসে বসিয়ে দুটো দুটো বেগুন ই করলাম, পোড়ালাম।
টমেটোটা তাহলে পুড়ে নিতে পারতে তো।
তারপরে হচ্ছে ধনে পাতার একটু ভাবছি বড়া করে দিই, বর খেতে ভালোবাসে, ওই জন্য ধনে পাতার বড়া করে দেবো, ঠিক আছে। আর বেগুনটা তাড়াতাড়ি ছাড়াই, কেন আমার ভাতটা হয়ে গেছে, জলে ভিজিয়ে রেখেছিলাম বেগুনটা।
এই ছাড়িয়ে নিয়ে কপিটা করব, ছেলেকে গরম গরম ভাত নেমে গেলে খেতে দিয়ে দেবো, খাইয়ে দেবো, ও খেয়ে নেবে, একটু খেয়ে 1 ঘন্টা শুয়ে নেবে, কেন না ঘুমালে পারে না। আর ভিডিওর একটুখানি কাজ বাকি আছে, ও বললো আমি করে দিচ্ছি, তুমি তো তাড়াতাড়ি রান্না করে নাও, সেই জন্য ওটা করছে আর আমি ঝটপট রান্না করে নিচ্ছি, বুঝছো? বিকালে 5টায় পড়া আছে, 4:45টায় বেরোবে, 3টে বাজতে যায় অলরেডি। বসিয়েছি ধনে পাতার বড়া, এই যে দেখতে পাচ্ছ হচ্ছে। আর এই যে বেগুনটা একটুখানি কাঁচা ছিল, এটা বসিয়েছি গ্যাসের উপর, অমনি দেখছি যে হয়ে গেছে, সেটে গেছে, ভাত হয়ে গেছে অলরেডি। দেখো বেসন পড়ে গেল, টমেটো কেটে রেখেছি, বাঁধাকপিতে দেবো। বেগুন মানে খোলাতে খোলাতে হয়ে গেল। এই যে এখন ছাড়াচ্ছি, এখন এগুলো সব পড়ে আছে, এগুলো সব গোছানো বাকি রয়েছে, বুঝেছো? ভাত হয়ে গেছে, ছেলেকে ভাত খেতে দিতে হবে, কেন পড়তে যাবে তো সেই জন্যে। এই যে বেগুনটা দেখতে পাচ্ছ, বেগুনটা এখনো চলো ছাড়িয়ে নি। আর টমেটো হচ্ছে হাঁড়িতে তো সেদ্ধ দিয়েই দিয়েছি। এখান থেকে নষ্ট হয়ে যাবে।
না, পড়াবে না তো বলেনি, পড়াবে।
পড়ালো আলাদা কথা, কোথায় 5টার পড়া, কোথায় 6:30, অন্য জায়গার অন্য পড়া যদি থাকে, অন্য লোকের তো অন্য জায়গা, যদি আজকে তোর অন্য ওই যে সুনীল স্যারের কাছে পড়া থাকতো, আগে থেকে সেটা বলতে পারে না, তাহলে তো তুই এদিকে পড়াটা খানিকটা আগিয়ে রাখতে পারতি। ওই টাইমটা এমন টাইম, তুই শুয়ে উঠে আর তোর ইচ্ছা করবে না, করবে কি বল? এর কিছু বলার নেই, এদের বুদ্ধি শুদ্ধি একদম হাঁটুতে, জানে যে কনফারেন্স আছে, একটু সময় নিয়ে টাইম নিয়েই বলতে পারতো। আমি বলছি না যে ই করুক না, কিন্তু সময় টাইমটা নিয়েই তো বলতে পারে,
কি সময়টা আপনি বলবে?
যে বলতেই তো পারে যে একবারে সকালেই মেসেজটা করতো যে দেখ আজকে আমার কনফারেন্স আছে, আমি একটু ওটা ভিজে আছে একটু একটু, আমি একটু দেরি করে আসবো, কটায় আসবো বলতে পারছি না, এটাও তো লেখা যেত।
তা কি ওখানে তো আর সেটা একই ব্যাপার হয়ে গেল।
একই ব্যাপারে আলাদা কথা, তাহলে একটু দেরি করে আসবো যদি লিখতো তাহলে তো তোরা বুঝতে পারতি।
আহ, কি বুঝবো?
হ্যাঁ, তাহলে তো তোর এই যে হোমওয়ার্কটা একটুখানি বেলা অবধি করে, এই যে ভাবছি যে খেয়ে শুয়ে পড়বো একটু, তারপর 5টায় তো পড়তেই যাবো, এটা তো আর হতো না।
কি বুঝবো?
বাঁধাকপির তরকারিটা এই যে হচ্ছে দেখতে পাচ্ছ, এখানে বাঁধাকপিটা বড় বড় করে আলু দিয়েছি, আর এই যে বাঁধাকপিটা একদম সুন্দর কালার হয়েছে দেখো, কিন্তু কোনো মশলা দিইনি, পেঁয়াজ টিয়াজ তো দিইনি, কিছুই দিইনি। আর এখানে বেগুনটা, এখানে লঙ্কা কুচিয়ে দিয়েছি দেখো, বেগুন রেখেছি এখনো মাখিনি, টমেটোটা দিয়ে মাখবো। আর আরেকটা কাণ্ড হয়েছে, আরেকটা কাণ্ড মানে আজকে যে ধনে পাতা এনেছি টাটকা, সেই ধনে পাতাটা এই বাঁধাকপিতে দেবো। কালকে যা ধনে পাতা ছিল সেগুলো দিয়ে আমি বড়া ভেজে নিয়েছি, তার জন্য আজকের ধনে পাতাগুলো দিয়ে বাঁধাকপিতে দেবো। তোমরা কমেন্ট করে কিন্তু জানিও যে বাঁধাকপিটা নিরামিষে কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে বলো, বুঝেছো? আর উচ্ছে ভাজা শীতের দিনে অনেকেরই পছন্দ না, কিন্তু আমাদের বেশ কিন্তু ভালো লাগে।
তো বন্ধুরা হয়েছে আজকে গরম গরম ভাত, এখানে হয়েছে দু জায়গাতে ভাত, ছেলের আর বরের। এখানে বাঁধাকপির তরকারি, উচ্ছে ভাজা, ধনে পাতার বড়া, তার সাথে বেগুন আর টমেটো পোড়া, আর এই টমেটো সেদ্ধ মাখা, এটা আমার বর মশাইয়ের জন্যে, বর মশাই খাবে। আজকে আমাদের রান্না হচ্ছে এইটাই। আজকে যেহেতু নিরামিষ, এটা হচ্ছে নিরামিষ থালি, যাকে বলে এক কথা নিরামিষ থালি। বাজার থেকে আসি এত দেরি করে, সেখানে বাজারে
ভেজ থালি, ভেজ।
সেখানে হচ্ছে বাজারে না গেলে চলতো। আমার বাঁধাকপি দুটো, শিম দুটো, বেগুন ছিল। আর বাজারে অত দূরে যাই কেন জানো? দুটো পয়সা বাঁচানোর জন্য, বুঝেছো তো? সবাই বলে আমরা লাস্ট বাজারে যাই, কুড়িয়ে কাছে যা পাই তাই আনি। তো যে যা বলে বলুক গিয়ে, আমার তাতে কিছু আফসোস নেই, যায় আসে না। আমি কি খাই আমার খাওয়া নিয়ে কথা, আমি খেতে পারলে খেয়ে মেখে মোটা ভাত মোটা কাপড়ে আমি খেয়ে বেঁচে থাকতে পারলে হবে, বুঝেছো? এইটুকুই চাই জীবনে। আমার থেকেও কত খারাপ মানুষ আছে, কত কষ্টে আছে, কত অনাহারে আছে, কত অসহায় আছে, আমি সেটুকুনি ভাবি। তার জন্য আমি সবসময় নিজেকে গর্বিত মনে করি, সুখী মনে করি যে আমি তো তবু দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি, কত মানুষ তো খেতেই পায় না। আমার ছেলেকে আজকেই আমি খুশির ভান্ডার দাদার চ্যানেলের ভিডিও আমার ছেলেকে আজকে দেখাচ্ছিলাম। ছেলেকে দেখিয়ে আমি বলছিলাম, দেখো শেখো, তুমিও বড় হয়ে এরম অসহায় মানুষের পাশে দাঁড়াবে, তুমিও এই দেখে শিখবে যে কখনো ভাববে না যে আমি এটা পেলাম না ওটা পেলাম না, আকাঙ্ক্ষা রাখবে না। সবসময় ভাববে যে আমি অনেক সুখী, অনেক ভালো আছি। এটা যদি ভাবতে পারো জীবনে অনেক সুখী হবে তুমি, তাছাড়া তুমি জীবনে কখনো সুখী হতে পারবে না। অনেক টাকা থাকলেও সুখী হওয়া যায় না, আবার কম টাকাতেও কিন্তু মানুষ কত সুখী, বুঝেছো ব্যাপার। তো চলো আমি বাসন মাজতে যাবো, জল ভরতে যাবো গামলা বালতিতে, আর বড় ছেলেকে খেতে দিয়ে দিলাম। তো চল টাটা। ছেলেকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে ওই থালায় আমি ভাত নিয়ে নিয়েছি। তো আজকে বেশ খাওয়াটা আমার বরের জমেই গেছে, ভালোই লেগেছে। তা বেগুন পোড়াটাও খাইনি, অল্প একটু খেয়েছে। ওই দেখতে পাচ্ছ বাটির মধ্যে বেগুন পোড়া এখনও রয়েছে। তো বললাম একটু বাঁধাকপি দেবো, বললো না, ওর খাওয়াটা আগেই হলো। আমি আবার বেগুন পোড়াটা এখানে নিয়ে নিলাম। আর বেগুন পোড়া খেতে আমার সত্যিই খুব ভালো লাগে, বেগুন পোড়া, বেগুন ভাপা, বেগুন সেদ্ধ, বেগুনের পোড়াটা আমার বেশি সব থেকে ভালো লাগে গরম গরম ভাতে। তো দারুণ খেয়েছি সত্যি কথা বলতে এই বেগুন পোড়া দিয়ে। আর পরে একটু বাঁধাকপি খেয়েছি, ধনে পাতা দিয়েছি। বাঁধাকপিটা আমার খুব প্রিয় ছিল, কিন্তু ইদানিং আমার বাঁধাকপিটা অতটা খুব একটা ভালো লাগে না। এখন আমার ফুলকপিটা দেখছি বেশ ভালো। আর কি পরিমাণে মশা, মশা, মশার জ্বালায় বসে ঠিক করে শান্তিতে খেতেই পাওয়া যাচ্ছে না, জানো। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আজ বাজার গেছিলাম, বয়ে এনেছি, ঘাড় দিয়ে খুব যন্ত্রণা করছে জানো। এই পাশে শুয়েছিলাম এইখানে, তা ভিডিও পোস্ট করছিলাম, ছেলে সন্ধে দিল, বসেছিলাম, তা ভিডিও পোস্ট করছিলাম, পাশে চলে গেছি। আরে বর করে নিয়েছে চা। আজকে ছেলের হয়ে যাবে ভীষণ চাপ। আমার কি ঠান্ডা লেগে গলা ধরে গেছে? বাসন মাজা হয়নি, দুখানা থালা পড়ে আছে। আর ছেলের সেই 5টায় পড়া, তোমার দুপুরে বললাম 5টা থেকে বললো 6টা, 6টার পরে হলো 6:30, 6:30টার পরে হলো 7টা, 7টার সময় পড়া, আসবে ফের 9টা, 9:30, আবার 10:30টায় অনলাইন ক্লাস আছে। বলো ঠান্ডার মধ্যে এত রাতে কোনো দরকার আছে? সে কত দূর, আজকের পড়াটা কত দূরে, কি বলবো বলো। স্যার মাস্টারদের কিছু বলার মতো নেই, কিছু বললেই বলবে পড়াবো না।
কিছু বললেই বলবে পড়াবো না, আপনি খুঁজে নিন অন্য জায়গায়। আবার মাস্টার পাওয়া খোঁজাটা কি চাপ, আর এত টাকা মাইনা দিয়ে মাস্টারদের এত কথা শুনতে হয় যে বলার কথা না। মাস্টারদের কথা শুনতে শুনতে মানে কান পচে যাবে, এত মানে কি বলবো আর কি, বুঝেছো? রাতে আবার <clears throat> রাতে রুটি করা আছে, রুটি করতে হবে, কালকে সকালে ছেলের পড়া আছে। সবজি মোটামুটি গুছিয়েছি, পুরোটা তো সবজি গোছাতে পারিনি। তো এখন বসেছি, বসে আর এই যে বালাপোষগুলোর ওয়ারগুলো কাঁচা হয়েছিল, এই যে পড়ে আছে এইখানটা, এই যে কালকে আর ভরা হয়নি, কালকে তো কারেন্ট ফারেন্ট ছিল না, ওই জন্য ভরা হয়নি। আর আজকের হচ্ছে এখন বরমশাই ভরবে, তো ওর চৌকিটা পুরো লাগে, নিচে গিয়ে আজকে বলবো বালাপোষের ওয়ার ভরো, বুঝেছো? কালকে ভরে দেয়নি, আজকে অনেক শাক বাছাবো বরকে দিয়ে। ছি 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 রে ননি ছি, যেরকম অবস্থা হচ্ছে আমার বরের। আজ শাক বাছাবো, আমি এখন লাইভ করবো, বলবো চৌকিতে নিয়ে আসে, দুজন মিলে বস্তা পেতে বাছি। কালকে তো রবিবার, কাল ছেলের 4টে পড়া, সকাল থেকে পড়া থাকবে, একটু আমি সময় পাবো না, তাড়াতাড়ি রান্না করে কাল খাবার দিতে হবে, সে হচ্ছে ব্যাপার। তো চলো সতে থাকো, আমি মুখ চোখে জল দিয়ে আসি, এসে থালা দুটো ধুয়ে নিয়ে এসে চাটা খাই, খেয়ে লাইভে বসি। দুদিন ধরে বসতে পারি না ইউটিউবের লাইভে, আজকে তো বসতেই হবে, দেখি চলো সাথে থাকো। ছেলে পড়ে এসছে, রাতে ছিল অনলাইন ক্লাস, সেটা হবে না, ওর ফোনে নেট ছিল না, যেহেতু আমি লাইভ করছিলাম ও নেট নিতে পারছিল না, ও এখন ওকে দিলাম নেট, ওই জন্য লাইভটা আমি বন্ধ করে দিলাম, মানে ও রিচার্জ নেই আর কি। ওই যে মুড়ি খেলো কটা, একটু ধনেপাতার বড়া আর ঝুরি ভাজা দিয়ে। আর বরমশাই ওই একটা বালাপোষের ওয়ার ভরেছে, বললাম না মানে ওয়ার ছাড়া শুতে ভাল লাগছে না, ঠান্ডা ঠান্ডা লাগছে। আর বর ঘুমিয়ে পড়েছিল, আবার উঠলো, আর এই বালাপোষটার ওয়ার ভরবে। এইটা দেখতে পাচ্ছ, এই যে বরের চোখ দেখো, মুখ দেখো, মাথার চুল দেখো, ও বেচারা ওষুধ করবে এখন, জানো তো, এই ওয়ারটা ভরে নিয়ে তারপরে ওষুধ করবে। এই যে এইটুকু জায়গা তো ভরতে খুব অসুবিধা হচ্ছে, হচ্ছে তো কতটা অসুবিধা হচ্ছে বলো?
তা তো হচ্ছে, অসুবিধা তো অনেক হচ্ছে।
আর অসুবিধা অসুবিধা হলেই বা কে শুনছে, আর না হলেই বা কে শুনছে, তাই তো?
সে তো ঠিক।
চলো পরে আসি। এখানে বসেছি, লাইভ করে উঠেছি, তো আবার সে একই অবস্থা। আমার লাইভে তো আমরা অত মানে স্পেশাল মানুষ না, অত মানুষজন আমার লাইভে এখন আসে না। তো লাইভ তাড়াতাড়ি সেরে উঠে দিয়ে এখানে বর ওষুধ করতে বসেছে, আর বালাপোষের ওয়ার তো ভরাই হয়ে গেল, আর আমি তো আবার রুটি করতে বসে গেছি। তো করে নিয়ে তো চলো বন্ধুরা, আজকে তো এখানে ব্লগটা শেষ করি। তোমাদের কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল বাটনটা তোমরা টিপে নেবে। তো এইভাবে পাশে থেকো, সাথে থেকো, এইভাবে ভালোবাসা দিও, যাতে একটু একটু করে আগিয়ে যাচ্ছি। তোমাদের ভালোবাসা পেলে আগামী দিনেও আমি অনেক অনেক সফলতা পাবো। হয়তো তোমরা পাশে আছো বলেই আমি মনে জোর পাই। তোমাদের একটা কমেন্ট আমার মনকে অনেকটা জোর আর শক্তিশালী করে দেয়। তো এইভাবে কারা রুটি করো একটুখানি কমেন্ট করবে। আমি তো আগে পারতাম না, এখন।